বাংলাদেশের ১০ জন ক্ষমতাবান নারী। নারী ক্ষমতায়ন নারীদের সমাজে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে জীবন নির্ধারণমূলক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেয়। শুধু তাই নয়, নারী ক্ষমতায়ন নারীর নিজস্ব মূল্যবোধকে বিকশিত করতে সাহায্য করে। আজ আমরা জানব বাংলাদেশের ১০ জন ক্ষমতাবান নারী সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১০, হোসনে আরা বেগম। বাংলাদেশের একজন সমাজকর্মী ও শিক্ষাবিদ, যিনি ঠেঙ্গাপাড়া মহিলা সবুজ সংঘ এর প্রতিষ্ঠাতা হিসেবে সুপরিচিত। তিনি ১ ডিসেম্বর ১৯৫৩ সালে নানাবাড়ি বগুড়ার মহিষগোপাল গ্রামে জন্মগ্রহণ করেন। হোসনে আরা ম্যাট্রিকুলেশন পাশ করেন। পরে তৎকালীন সময়ের বেসরকারি বর্তমানে শাহ সুলতান কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। তিনি বর্তমানে বগুড়া টিএমএসএস ও পাঁচ তারকা হোটেল মোমোইনের স্বত্বাধিকারী। নম্বর ৯, মমতাজ বেগম। মমতাজ বেগম একজন জনপ্রিয় বাংলা লোকগানের সঙ্গীত শিল্পী এবং জাতীয় সংসদের সাবেক সদস্য। বাংলাদেশের একজন সুর সম্রাজ্ঞী বলে খ্যাত মমতাজ তার ৪ দশকের কর্মজীবনে ৭০০ এর অধিক গান রেকর্ড করেছেন। মমতাজ বেগম ৫ই মে ১৯৭৪ সালে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় জন্মগ্রহণ করেন। নম্বর ৮, ডাক্তার তাসনিম জারা। ডাক্তার তাসনিম জারা যুক্তরাজ্যের কেমব্রিজের একজন চিকিৎসক ও সহায় হেলথ এর সহ-প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের শীর্ষ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে ডাক্তার তাসনিম জারা। তিনি ঢাকা জেলায় ১৯৯৫ সালে জন্মগ্রহণ করেন। নম্বর ৭, সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। তিনি বাংলাদেশের একজন আইনজীবী, রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। পাপিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কেন্দ্রীয় নেতা। সৈয়দা আসিফা আশরাফি পাপিয়ার জন্ম ১ মার্চ ১৯৬৭ সালে পূর্ব পাকিস্তানের নীলফামারী ডোমারে। নম্বর ৬, আফরোজা আব্বাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ও সাংসদ মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস। বর্তমানে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন মির্জা আব্বাস পত্নী আফরোজা আব্বাস। সুলতানা আহমেদ। সুলতানা আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন রাজনীতিবিদ এবং সংরক্ষিত আসনের বাংলাদেশ সংসদের প্রাক্তন সদস্য। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদকও। ২০০৫ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে আহমেদ সংরক্ষিত আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বরিশালে জন্মগ্রহণ করেন। নম্বর ৪, ফারহিনা আহমেদ। ফারহিনা আহমেদ বাংলাদেশের সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা। তিনি অর্থ বিভাগের অতিরিক্ত সচিব ছিলেন। বর্তমানে তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি বিসিএস উইমেন নেটওয়ার্কের সভাপতি হিসেবে ভূমিকা রাখেন। নম্বর ৩, রুমিন ফারহানা। রুমিন ফারহানা হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, আইনজীবী। তিনি সংরক্ষিত নারী আসন থেকে নির্বাচিত একাদশ জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে নিযুক্ত হন। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে মুসলিম পরিবারে ১৯ আগস্ট ১৯৮১ সালে জন্মগ্রহণ করেন। নম্বর ২, শেখ হাসিনা ওয়াজেদ।
শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও রাজনীতিবিদ, যিনি 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত, পরবর্তীতে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। তিনি বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতির দায়িত্ব পালন করেছেন। 2024 সালে ছাত্র আন্দোলন এবং অসহযোগ আন্দোলনের ফলে ঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর পলায়নের মধ্য দিয়ে তার দীর্ঘ 15 বছরের ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী শাসনকালের অবসান ঘটে। নম্বর 1, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া একজন বাংলাদেশি রাজনীতিবিদ। বেগম খালেদা জিয়া একজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি 1991 থেকে 1996 সাল পর্যন্ত এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও দলনেত্রী। বেগম খালেদা জিয়ার জন্ম 15 আগস্ট 1995 সালে দিনাজপুরে। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের 10 জন ক্ষমতাবান নারী। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই ভিডিও পেতে the Bogura সাথেই থাকুন।